আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আফ্রিকার অন্যতম বিস্ময় কঙ্গো নদী নিয়ে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং গভীরতম এই নদীটি শুধুমাত্র তার দৈর্ঘ্যের জন্যই নয়, বরং তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিশেষভাবে বিখ্যাত। কঙ্গো নদীর গহীন রেইন ফরেস্ট, বন্যপ্রাণীর অভয়ারণ্য এবং স্থানীয় মানুষদের জীবনযাত্রা নিয়ে আমরা জানব। সেই সঙ্গে নদীটির পরিবহন, বিদ্যুৎ উৎপাদন এবং অর্থনৈতিক গুরুত্ব কীভাবে আফ্রিকার বিভিন্ন অঞ্চলের মানুষের জীবনকে প্রভাবিত করে তা তুলে ধরব। চলুন শুরু করা যাক এই অসাধারণ নদীর রহস্য উদ্ঘাটনের যাত্রা। কঙ্গো নদী আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম এবং পানি প্রবাহের ক্ষেত্রে দ্বিতীয় বৃহত্তম নদী। এটি আফ্রিকার গহীনে অবস্থিত। এর তার বিভিন্ন বৈশিষ্ট্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং গুরুত্বের জন্য বিখ্যাত। কঙ্গো নদী আফ্রিকার মধ্য অংশে অবস্থিত এবং এর প্রবাহ পশ্চিম আটলান্টিক মহাসাগর পর্যন্ত পৌঁছায়। এর উপত্যকা অঞ্চলটি প্রধানত কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, কঙ্গো প্রজাতন্ত্র, ক্যামেরুন, গ্যাবন, সেন্ট্রাল আফ্রিকান প্রজাতন্ত্র এবং আংশিকভাবে জাম্বিয়া, অ্যাঙ্গোলা এবং তানজানিয়া জুড়ে বিস্তৃত। কঙ্গো নদীর দৈর্ঘ্য প্রায় চার হাজার সাতশত কিলোমিটার, যা এটিকে আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এর অববাহিকা পনেরো লক্ষ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত, যা অ্যামাজনের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অববাহিকা হিসেবে গড়ে উঠেছে। নদীটির নামটি এসেছে প্রাচীন কঙ্গো রাজ্য থেকে। রাজ্যটির নামকরণ করা হয়েছিল স্থানীয় জাতিগোষ্ঠী বাকঙ্গোদের নামে। এর পূর্ববর্তী নাম ছিল জায়র নদী, যা পরে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের নামকরণের সময় পরিবর্তন করা হয়। কঙ্গো নদীর যাত্রা শুরু হয় আফ্রিকার পূর্বে তাঙ্গানাইকা হ্রদ এবং মোয়েরু হ্রদ থেকে। এটি আফ্রিকার গভীরতম গহীনে প্রবাহিত হয়ে বিভিন্ন উঁচু নিচু ভূমি, জলপ্রপাত এবং গিরিখাতের মধ্য দিয়ে বয়ে যায়। এর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এটি বিশ্বের গভীরতম নদী, যা কিছু জায়গায় সাতশত বিশ ফুট পর্যন্ত গভীর। নদীর উপর অবস্থিত প্রখ্যাত জলপ্রপাতটির নাম হল লিভিংস্টোন জলপ্রপাত, যা বেশ বিপজ্জনক এবং কঠিন। কঙ্গো নদীর অববাহিকা মূলত গহীন রেইন ফরেস্ট দিয়ে আচ্ছাদিত, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চল। নদীটির পাশে বিস্তৃত বনের ভেতরে অগণিত বন্যপ্রাণী, পাখি এবং উদ্ভিদের সমাহার রয়েছে। গরিলা, হাতি, বানর, হিপ্পো এবং বিভিন্ন প্রজাতির পাখি এই এলাকায় বাস করে। কঙ্গো নদীর অববাহিকা পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় জীববৈচিত্র্যের উৎস হিসেবে পরিচিত। কঙ্গো নদী স্থানীয় মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবহন পথ হিসেবে ব্যবহৃত হয়। অনেক অংশে সড়ক ব্যবস্থা দুর্বল হওয়ায় নদী প্রধান যাতায়াতের মাধ্যম। এটি বিদ্যুৎ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। এর স্রোত ও জলপ্রপাত ব্যবহার করে কঙ্গোতে বিভিন্ন হাইড্রোইলেকট্রিক প্লান্ট স্থাপন করা হয়েছে। বিশেষত ইঙ্গা ড্যাম প্রকল্প হল বিশ্বের অন্যতম বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প। কঙ্গো নদীর আশেপাশে বসবাসকারী মানুষের প্রধান জীবিকা হল কৃষি, মৎস্য চাষ এবং শিকার।
নদীটি জীবনের এক গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ভূমিকা পালন করে আসছে। নদীর অববাহিকায় কফি, কোকো, তামাক, তেলবীজ এবং ফলমূল চাষ করা হয়, যা স্থানীয় অর্থনীতিতে ব্যাপক ভূমিকা পালন করে। কঙ্গো অববাহিকার আবহাওয়া সাধারণত উষ্ণমণ্ডলীয় এবং আর্দ্র, বিশেষ করে নদীর প্রবাহের নিচের দিকে। এখানে বৃষ্টিপাতের পরিমাণ ও অত্যন্ত বেশি, যা বনাঞ্চলকে সবুজ ও ঘন করে তোলে। উপরের অংশের আবহাওয়া তুলনামূলকভাবে শুষ্ক ও হালকা উষ্ণতায় ভরপুর। কঙ্গো নদী বহু সাংস্কৃতিক গোষ্ঠীর জন্য পবিত্র এবং গুরুত্বপূর্ণ। স্থানীয় জনগণ নদীকে জীবনের প্রতীক এবং আধ্যাত্মিক উৎস হিসেবে বিবেচনা করে। কঙ্গো নদী আফ্রিকার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নদী। ঔপনিবেশিক যুগে এই নদীর স্রোতের মাধ্যমে ইউরোপীয় বণিকেরা আফ্রিকার অভ্যন্তরে প্রবেশ করেছিল, যা আফ্রিকার সমাজ, সংস্কৃতি ও অর্থনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। কঙ্গো নদী তার প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্যপ্রাণীর জন্য পর্যটকদের আকর্ষণ করে। প্রতি বছর অনেক পর্যটক কঙ্গো নদীতে ভ্রমণে আসেন। বিভিন্ন নৌভ্রমণ এবং সাফারি আয়োজনের মাধ্যমে পর্যটকরা নদীটির সৌন্দর্য উপভোগ করতে পারে। তবে কঙ্গো নদী বিভিন্ন অংশে বন উজাড়, অবৈধ শিকার এবং পরিবেশ দূষণ উল্লেখযোগ্য সমস্যা হিসেবে দেখা দিয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে নদীটির পানি প্রবাহ এবং জীববৈচিত্র্যের উপরও প্রভাব পড়েছে। এই ছিল আজকের কঙ্গো নদী সম্পর্কে আমাদের আলোচনা। প্রাকৃতিক সৌন্দর্য, গভীরতা, জীববৈচিত্র্য এবং ঐতিহাসিক গুরুত্বে ভরপুর এই নদী আফ্রিকার গহীনে লুকিয়ে থাকা এক অমূল্য সম্পদ। স্থানীয় মানুষদের জীবনযাত্রা থেকে শুরু করে পরিবহন ও বিদ্যুৎ উৎপাদন এর অপরিসীম ভূমিকা সবকিছুই কঙ্গোকে বিশ্বমানের একটি নদী হিসেবে চিহ্নিত করেছে। তবে পরিবেশগত চ্যালেঞ্জের মুখোমুখি এই নদীকে আমাদের সকলেরই সংরক্ষণ করা উচিত। এই ভিডিও থেকে আপনি যদি কিছু নতুন তথ্য জানতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন আরও চমৎকার ভিডিও নিয়ে। ধন্যবাদ।